শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন রান্না বান্না আমাদের করতেই হবে, আর খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া না করলে তো আবার আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, মানে পেট বাবু তো কথা শুনবেনই না। তো সেই রকম ওয়েদার বুঝে আমাদের রান্না বান্না করতে হবে। মাঠে যাচ্ছি borboti kolai তুলতে, borboti kolai তুলবো আর সেই borboti kolai দিয়ে সুন্দর রান্না করব। যেমন শীতকালে নানা ধরনের সবজি পাওয়া যায়, গরমকালেও কিন্তু নানা ধরনের সবজি পাওয়া যায়। আমাদের এই জায়গা মানে কি বলবো, সারা বছরই মানে কাঁচা আনাজের একদম ভরপুর, সব সময় নানা রকম সবজি আমাদের লেগেই আছে। borboti kolai তুলে এখনো পর্যন্ত রান্না আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকে করব। শুধু জমিটাতে দেখবেন কলাইগুলো কেমন হয়েছে। অনেকেই অনেক রকম সবজি খেতে চান না, তো আমি বলবো যে সিজনের সমস্ত সবজি কিন্তু সব সময় খাবেন। আর সেই সবজিগুলো কিভাবে একটুখানি মুখরোচক করে রান্না বান্না করবেন সেটা তো আমি আছি দেখিয়ে দেওয়ার জন্য। তো বরবটিও অনেকে খায় না, তো আজকে আমি যেভাবে রান্না করব সেই রান্নাটা শেষে দেখার পর আপনারাও বানিয়ে খাবেন। এই হচ্ছে borboti kolai জমি, আর দেখুন লম্বা লম্বা borboti kolai হয়েছে। যা রোদ গরম চলছে, মানে প্রতিদিনই প্রায় জমিতে সেচ দেওয়া হচ্ছে, তার সত্ত্বেও দেখুন কিছু কিছু গাছ কিন্তু জ্বলে গেছে। ভিতরে যাই, গিয়ে কিছু তুলি। আর একটা কথা বলি, এই বরবটি গাছ যে দেখছেন, এই যে লতা লতা গাছ, কিন্তু এর গায়েতে সূক্ষ্ম সূক্ষ্ম কাঁটা থাকে। এইগুলো যদি আবার গায়ে লাগে গা কিন্তু পুরো ছড়ে যাবে, কেটে যায়। কিন্তু সাবধানে ঢুকবেন বরবটি জমিতে আর সাবধানে তুলবেন। এই দেখুন, এই একটা সামনেই ছিল। বরবটি কিন্তু প্রত্যেক দিন তোলা হয় না, দুদিন তিন দিন অন্তর অন্তর তোলা হয়। তো দুদিন আগে এত বরবটি হয়েছিল এখান থেকে পুরো ঢোকা যাচ্ছিল না, পুরো ভর্তি এরকম একদম লাইন দিয়ে। এই দেখুন এগুলো হয়েছে, কিন্তু এগুলো আরেকটু মোটা হবে, যেহেতু দুদিন আগে তোলা হয়েছে। বা যেগুলো আছে সেগুলো আবারও এক দুদিন পরে তোলা হবে, এগুলো আরেকটুখানি মোটা হলে। এখান থেকে আমি কিছু দেখে দেখে তুলে নেবো রান্নার জন্য। অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না, বরবটিও কিন্তু দু ধরনের হয়। একটা হচ্ছে এরকম মাচায় বরবটি, আর একটা হচ্ছে ভুঁয়ে বরবটি। সেগুলো কিন্তু সাইজটা ছোট ছোট হয়, এত লম্বা লম্বা এত বড় বড় হয় না। এই গাছগুলো হয় ঝাঁটি ঝাঁটি মতো, এরকম ঝাঁটি ঝাঁটি মতো গাছগুলো হবে, আর ছোট ছোট হবে বরবটিগুলো। প্রচুর আছে, এখনো পর্যন্ত প্রচুর আছে।
এই বরবটি অনেকে আলু দিয়ে ভাজা করে রুটির সঙ্গে খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে। তাছাড়া বরবটি দিয়ে আরও নানা রকমের রান্না হয়। এর আগেও অনেক রকম রান্না শেয়ার করেছি, আজকে রান্নাগুলো থাকবে একটু অন্যরকম। এই কাঁচা বরবটি চিবিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে, কিন্তু এটা ধুতে হবে, এখানে তো জল নেই, ধুয়ে তারপর খাবো কাঁচা। আগে তো মাঠে ঘাটে বেরোলে কাঁচা বরবটি তারপরে শসা প্রচুর খেতাম। এবার বাইরে থেকে কিছু তুলি, এই যে এতগুলো তুলেছি ভিতর থেকে। এই যে পাকা বরবটিগুলো দেখছেন, এই বরবটির ভিতরে যে দানাগুলো আছে এই দানাগুলো বের করে ভাজা খেতে ভালো লাগে, আমার শাশুড়ি মা খুব পছন্দ করে। আজকে রান্নার জন্য এই কলাইগুলোই যথেষ্ট। borboti kolai নিয়ে চলে এসেছি, আর borboti kolai দিয়ে আজকে দু রকমের রান্না করবো। একটা ছ্যাঁচড়া বানাবো আর একটা হচ্ছে বরবটি কলাইয়ের ভর্তা বানাবো। তো ছ্যাঁচড়ার জন্য শুধু borboti kolai নয়, আরো অনেক সবজি লাগবে, সেগুলো আমি নিয়েছি।
এই কাঠিগুলো সব নিয়েছে দেখো,
বুবলু তুমি কি করছো?
সব ফেলে দিয়েছে।
আমি উনান জ্বালাতে পারবো না, কাঠিগুলোকে নষ্ট করো না। বাক্সের মধ্যে একটা একটা করে সব আবার রেখে দাও, যেমন ছিল আগের মতো। হ্যাঁ গুছিয়ে দাও, ছড়ালে কেন? গুছাও, সব গুছিয়ে দেবে।
আমাকে বলছে
না ঠাম্মাকে বললাম না, তুমি নিজে নিজে গুছো, নিজে ছড়িয়েছো, নিজে ছড়িয়েছো, নিজে গুছো।
ডাকছে।
বলেছি গুছাচ্ছে, গুছাও গুছাও, সব গুছাও।
হ্যাঁ, ও সব বুঝতে পারে।
যে ছ্যাঁচড়াটা বানাবো তার জন্য borboti kolai তো লাগছে, পটল নিয়েছি, বেগুন আছে, ঝিঙে আছে, গাজর আছে, আলু আর কুমড়ো আছে, একটু বাঁধাকপি আছে, আর এদিকে যে ডেঙ্গো ডাঁটা আছে। মানে যতটাই বানাই আমি সব আমাদের বাড়িতে একদম শেষ হয়ে যাবে, এত ভালোবাসে বরবটি কলাইয়ের এই রেসিপিটা, সবাই দারুণ লাগে।
ওই একটুখানি আদা আছে বেটে নি, আর তেমন কিছু বাটার নেই। কড়াইয়ের ভর্তা হবে, একটু কড়াইগুলোকে সেদ্ধ করে নিতে হবে।
এই তো সেদ্ধ হয়ে গেছে বরবটি। একটা ভাজা মশলা তৈরি করব। গোটা ধনে দিয়েছি, গোটা জিরে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা।
ছ্যাঁচড়াটা আমি রান্না করতাম, তারপরে মা বললেন দাও আমি করি। ঠিক আছে করো, মা মায়ের মতো করে করছে।
রান্না তো তুমি সবসময় করছো, আমি আর কখন করি বলো না, মাঝে সাঝে আমাকেও তো দিতে হবে করতে।
আচ্ছা ঠিক আছে, এবার থেকে আমি সবজি টবজি সব তুলে এনে দেবো, আপনি করবেন।
হুম, মশলাটা ভাজা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, আলু গাজর দিয়ে দিচ্ছি। আলু গাজরটা একটু ভেজে নিয়ে এবার ডিমো ডাঁটাটা দিয়ে দিচ্ছি।
ভাজা মশলাটা একটু গরম গরম গুঁড়িয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর গুঁড়োতে চায় না।
এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, যেগুলো শক্ত সেগুলো আগে দিয়ে দিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। যেগুলো নরম জিনিস সেগুলো পরে দিতে হবে। কুমড়ো, পটল, borboti kolai। ছ্যাঁচড়া রান্নার একটা পদ্ধতি আছে, আমি যেভাবে রান্নাটা করছি সেইভাবে করবি।
কলাইটা ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেব।
এবার বাঁধাকপি, বেগুন আর ঝিঙে দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আনাজগুলো সেদ্ধ করার জন্য অল্প জল দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সব আনাজ সেদ্ধ হয়ে গেছে। এবার নামাবার আগে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। একটু চিনি দিয়ে দিচ্ছি। একদম নিরামিষভাবে করেছি। তোমরা যদি আমিষ করতে চাও তাহলে মাছের মাথা দেবে, আর কিন্তু একটু পেঁয়াজ রসুনও দিতে হবে, তবে ভালো হবে।
মায়ের তো ছ্যাঁচড়া রান্না হয়ে গেল, এবার আমি ভর্তাটা বানিয়ে নিই। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা কটা ভেজে নেব। মা, প্রচার গাড়ি চলে এসছে, নামি দামি কোম্পানি সব বাসনপত্র নিয়ে।
হ্যাঁ, ও বাসনপত্র নিয়ে এসেছে।
মা বাসন কিনবেন নাকি?
তুমি যা বাসন কিনেছো মা, আর বাসনের দরকার নেই, ঘর ভর্তি, কোথায় রাখবো তা ঠিক নেই, গুছবার যে পাচ্ছি না।
কালো জিরে, রসুন কুচি, রসুনটা একটু ভাজা হলে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিই। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কলাই বাটা, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ভাজা লঙ্কাটাকে ছড়িয়ে দিচ্ছি, একটুখানি মুলে নিয়েছিলাম। কলাই ভর্তা আমাদের একদম রেডি।
বরবটির যদি কিছু বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই ভর্তা, মানে আমাদের বাড়ির বহুল প্রচলিত রান্না। এবার শুধু একবারে ভর্তা রান্না করবে, তার জন্যে সঙ্গে এই রান্নাটাও করেছে। অনুষ্ঠান বাড়ির দুপুরবেলা রান্নাটা হয়, আমাদের এখানে ছ্যাঁচড়া বলে। আমার একটুখানি আসতে লেট হলো খেতে, ভিডিও ভিডিও ছাড়ছিলাম, মানে গত দিনের রান্নার ভিডিওটা আজকে ছাড়া হলো, তো সেটার জন্য একটু লেট হলো। কৃষ্ণা মা সব গোছগাছ করে ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। দুপুরবেলার জন্য একদম উত্তম রান্না। যদি একটু তরি তরকারি ভালো না লাগে তাহলে তো এই ভর্তা, আর তার সঙ্গে হালকা করে করেছে, যে ছ্যাঁচড়াটা করেছে হালকা। আমি খাচ্ছি তো খুব বেশি যে মশলা দেওয়া সেরকম নয়।